দেশের জনগণের আস্থা এবং সুশৃঙ্খল নিরাপত্তা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং দেশ উন্নয়নের জন্য একটা নির্বাচন নির্বাচন আসন নির্বাচন দেওয়া উচিত বলে মনে করি। এতে করে দেশ একটা গণতান্ত্রিক সরকার না আসলে কোনো দেশের উন্নয়ন হয় না। আমি মনে করি অতি সত্বর একটা গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা দিয়ে দেশ উন্নয়নের জন্য সচেষ্ট হওয়া উচিত। আমি মনে করি দীর্ঘ ষোলো বছরে স্বৈরাচারী সরকার আমাদেরকে তাদের পুতুল বানিয়েছিল। এই পুতুল মনোভাবটা দূরীভূত করার জন্য এটার পরিবর্তন হওয়া দরকার, রিফর্ম করা দরকার এবং রিফর্ম করলে আমার মনে হয় সুষ্ঠু নির্বাচন হবে, নতুবা সুষ্ঠু নির্বাচন হবে না বলে মনে করি। এবং এখানে এটা নিরপেক্ষতার প্রশ্ন আছে। নিরপেক্ষতার প্রশ্নের ক্ষেত্রে এর এবং এটা স্ব ক্ষেত্রে নির্বাচনের সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদেরকে পরিবর্তন আনা অবশ্যই। নির্বাচন ব্যয়ভার যদি বাড়ানো হয়, এটা জনগণের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। আমি মনে করি এজ এ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে কস্ট মিনিমাইজের জন্য নির্বাচন খরচ কম হওয়া উচিত বলে। বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের খরচ করা হয়। এই খরচ না করে নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করে জনসভা এবং প্রচার প্রচারণার মাধ্যমে সীমাবদ্ধ রাখা, অতি ব্যয়বহুল না, যেমন সামনে বিভিন্ন অনুষ্ঠান আছে, এই সমস্ত অনুষ্ঠানগুলো না করে শুধু প্রচারণার মাধ্যমেই ব্যয়ভার সংকোচন করা যাবে বলে অনেক দিনের ফ্যাসিস্ট সরকারের দুর্নীতি, লুটতারাজ, অর্থ পাচারের কারণে দেশের অর্থনীতি অবস্থা ভঙ্গুর হয়েছে। এই অর্থনীতিকে চাঙ্গা করতে হলে একটা নির্বাচিত সরকারের দরকার। নির্বাচিত সরকার হলে বিদেশ থেকে বিভিন্ন ধরনের ইয়া ইনভেস্টমেন্ট আসবে, নানা ধরনের প্রকল্প আসবে। এই সকল প্রকল্পতে দেশের আস্তে আস্তে স্বনির্ভরতা স্বনির্ভরতা লাভ করবে বলে আমি মনে করি। বেগম খালেদা জিয়া অত্যন্ত বিচক্ষণ, রাজনৈতিক প্রজ্ঞা, দূরদর্শিতা সম্পন্ন ব্যক্তিত্ব। আমি মনে করি নির্বাচিত সরকারের যদি ক্ষমতা দেওয়া হয় তাহলে উনি সুচিন্তা মতো তার অতীতের চিন্তা চেতনা প্রজ্ঞা দিয়ে এই ব্যয়ভার সংকোচন দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবে বলে আমার বিশ্বাস। আমার এলাকাটা অত্যন্ত অবহেলিত এলাকা, এটা ধরতে গেলে পাহাড়ি এলাকা, জনবসতি এরকম মানে শিক্ষায় অনস অনগ্রসর এলাকা এলাকা এবং শিক্ষার আলো ততটুকু পৌঁছে নাই। আমি যদি সরকার যদি আমাকে ক্ষমতা দেয় তাহলে আমি প্রথমেই শিক্ষার দিকে নজর দিব উন্নয়নমূলক কার্যক্রম হাতে নেব, কারণ এখানে অফুরন্ত সম্পদ রয়েছে। যেহেতু পাহাড়ি এলাকা, এখানে অফুরন্ত সম্পদ রয়েছে। সেই সম্পদকে সুষম বন্টনের মাধ্যমে আমি এলাকার উন্নয়নের জন্য সচেষ্ট এবং চেষ্টা করব। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী। উনি মানে এই বিএনপি প্রতিষ্ঠা, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিষ্ঠা করার পর থেকে দেশের জনগণের উন্নতির জন্য উনি বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন। তাকে অনুসরণ করে বেগম খালেদা জিয়াও একই ধারা অনুসরণ করেছেন এবং আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই ধারায় ধারায় উনি অগ্রসর হচ্ছেন। তাদের নেতৃত্ব যদি আসে তাহলে নিশ্চয়ই আমার এলাকার জন্য উন্নতি বয়ে আনবে এবং উন্নতির দিকে আমরা এগোবো। এবং এই এই মেসেজ নিয়ে আমি জনগণের কাছে যাব যে বিএনপি একটি গণতান্ত্রিক দল এবং উন্নয়নমুখী দল। সেই সূত্র ধরে আমি এলাকার জনগণের ইয়ের মঙ্গলের জন্য, উন্নতির জন্য সর্বকাল সচেষ্ট এবং সর্বসময় সচেষ্ট থাকব।